রাতের আধারে দুষ্কৃতিকারীদের তাণ্ডব লীলার প্রতিবাদে ব্যস্ততম সড়ক অবরোধে সামিল হলেন বাঙালি অংশের লোকজন। ঘটনা তেলিয়ামুড়া কলুইপাড়া এলাকায়। আর এতে করে রাস্তার দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। বেশ কিছু সময় অবরোধ চলার পর এলাকার বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মার আশ্বাস পেয়ে অবরোধ প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা। দুষ্কৃতিকারীদের তাণ্ডব ও রাস্তা অবরোধকে ঘিরে এলাকায় বইছে চাপা উত্তেজনা।
WANSA GET OUT RED ZONE এই কথা রাস্তায় লিখে এক প্রকার বার্তা দিয়ে বাঙালিদের বাড়িঘর চিহ্নিত করে রাতের অন্ধকারে হামলা চালিয়ে প্রায় 14টি সরকারি ঘর ভেঙে তছনছ করে দেয় দুষ্কৃতীদের একটা চক্র। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন কলুইপাড়া এলাকায়। ঘটনার জেরে গাছের লগ ফেলে সড়ক অবরোধে সামিল এলাকার বাঙালিরা। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। ঘটনার বিবরণে প্রকাশ, তেলিয়ামুড়া আরডি ব্লক এলাকার উত্তর ব্রহ্মছড়ার কলুইপাড়াতে এলাকার রাতের অন্ধকারে রাস্তায় WANSA GET OUT RED ZONE এই কথা লিখে সংশ্লিষ্ট এলাকার বাঙালিদের বাড়িঘর চিহ্নিত করে প্রায় 14টি নির্মীয়মাণ সরকারি ঘর ভেঙে তছনছ করে দেয় দুষ্কৃতী চক্র। শনিবার সকালে ঘটনা প্রত্যক্ষ করতে পারে এলাকার বাঙালি অংশের মানুষ। এই ঘটনা প্রত্যক্ষ করতে পেরে এলাকার বাঙালিরা শনিবার সকাল 9টা থেকে ব্রহ্মাছড়া কাকড়াছড়া সড়কে গাছের লগ ফেলে সড়ক অবরোধে সামিল হয়। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, প্রদ্যুতের কোনো এক মন্তব্যের জেরে দুষ্কৃতিকারীরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। স্থানীয়দের আরও অভিযোগ, এই ধরনের ঘটনা ঘটিয়ে রাজ্যে জাতিগত সুরসুরি দেওয়ার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে একটা দুষ্কৃতী চক্র। পরবর্তীতে এলাকার বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা মোবাইলে বিক্ষোভকারীদের সাথে কথা বলেন এবং আশ্বাস দেন আজকের মধ্যেই ওই এলাকায় একটি নিরাপত্তা চৌকি বসানো হবে। মন্ত্রীর কাছ থেকে আশ্বাস পেয়ে 11টা নাগাদ অবরোধ তুলে নেয় রাস্তা অবরোধকারীরা।
আমরা উদ্বাস্তু ভাইয়া আরএফের মধ্যে থাকি, তাহলে পুলিশ প্রশাসন কইতাছে আমরা আরএফের মধ্যে আমরা সরকারি ঘর তুলতে পারতাম না, এটা তো আরএফ আমরা এই ফরেস্টের রিজার্ভে থাকি। তাহলে পঞ্চায়েতের এই প্রশাসনের সিদ্ধান্তে আমরা যার যার জায়গার মধ্যে, এই সবটি রেজিস্ট্রি জায়গা, যার যার জায়গার মধ্যে আমরা ওই পিএম কিষানের যে ঘর, না না ইয়া প্রাইম মিনিস্টার যে ঘর, হ্যাঁ এই ঘর আমরা যার যার জায়গা তুলছি। তোলার পরে অতদিন তো কিছু হয়েছে না, কালকে রাত্রে হঠাৎ করে 15টা ঘর তারা ভাঙিয়া টেঙ্গিয়া ফেলাই দিছে।
কে ভাঙছে এটা?
হ্যাঁ, এটা কে ভাঙছে রাত্রে?
কে ভাঙছে?
ইয়া ট্রাইবেল ছাড়া তো কেউ ভাঙছে না।
আমার মনে হয় আমি একটু বক্তৃতা দিব।
হ্যাঁ, ট্রাইবেল ভাঙছে। তারা এই জায়গা লিখে দেওয়া গেছে যে এই পাতা দিয়া স্পষ্ট রাস্তার মধ্যে লিখে দেওয়া গেছে যে WANSA GET OUT, এরপর লাগছে RED ZONE। এটা তো RED ZONE না, এটা তো এই জেনারেল এডিসির জায়গা না, এটা জেনারেলের মধ্যে পড়ে। তাহলে তারা WANSA GET OUT, তাহলে এটা কে করছে? এটা ওয়ানসা করছে না, WANSA GET OUT এটা ট্রাইবেলরা করছে।
এটা কি মনে করতেছেন একটা জাতিগত সুরসুরি?
জাতিগত সুশ্রীটা, এটা জাতিগত লাগানো লেগে এইটা করতেছে। এখানে বাঙালিরা 20 বছর 22 বছর ধরে এই জায়গাতে আইতাছে, এই আইয়া যায় আইয়া যায় কষ্ট কইরা করতেছে, অনেক অনেক অত্যাচার করতেছে। তারা দাফে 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 এই জিনিসটা করতেছে।
Bureau report, search India TNN.